আপনি যদি বলেন আমি হুজুরের মধ্যে আপনি যদি বলেন হুজুর আমনের মধ্যেও অনেক গুণা আছে আমরাও হুজুরদের মধ্যে বহু কি আছে আছে আমরা জানি হ্যাঁ তো আমিও কই জানি তো বুঝতে হবে আমার মধ্যে আখেরাতের ঘাটতি আছে আপনার মধ্যে যেমন ঘাটতি কথা বুঝছেন কি না বলে আমি কোনো বেহস্কার থেকে আইছি না আমি আইছি সাবের থেকে বুঝিনি আমার কথাটা আমি এখন কি বেহেস্কার থেকে আইছি কে আমি আইছি ক্যান্ডারম্যান থেকে তা আমি তো ব্যস্তের দিকে আসি নাই আমাকে হিসাবের জন্য হবে আপনি যেমন দাঁড়াবেন আমিও দাঁড়াবো আপনাকে যেমন হিসাব দিতে হবে আমাকেও দিতে হবে এই জন্য আখেরাত এক মানুষের অপরাধ বেড়ে যায় এক মানুষের বন্দিগি ছুটে যায় কেন নামাজ পড়ে না আখেরাত মনে না কেন চুরি করে জিনা করে ব্যবিচার করে মদ খায় জুয়া খেলে কেন সারা রাত যুবক সারা রাত উলঙ্গ ছবি দেখে নর্তকের নাচ দেখে জিনা দৃশ্য দেখে মুসলমানের বাচ্চা হইয়া কোনো দিনের একটা বছরে কোনো নামাজ পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার কেন হইলো মুসলমানের ঘরে জন্ম নিয়া এত বড় হাইওয়ান কেমনে হইলো এক মহিলা তিরিশ বছর ধরে বেপর দা মুসলমান হওয়ার পর কেমনে হইল একজন মুসলমান হওয়ার পরে তিরিশটা বছর ধরে সে কেমনে সুদ খায় কিস্তি এত মিথ্যা কথা এত করে ষাটটা বছর গেছে এখনো বছর বয়স টেলিভিশনে নর্তকীর নাচ দেখে কেমনে কারণ আখেরাত ভুলে গেছে কি ভুলে গেছে বলেন না কেন অথবা আখেরাত মনে আছে তবে আখেরাত কে সামান্য কিছু মনে গেছে মন ঘন্টা দুই একের একটা বিষয় হয়তো দুইটা থাপড় সপ্ত দিয়া বুঝেন না কথা দুই একটা থাপ্পর টাপ্পর দিয়া মনে কি করে দিব ছেড়ে দিব অথচ বিষয়টা তো এমন না আল্লাহ তালা কোরআনে বলছে হাসরের ময়দানে একদিন একদিন এক এক দিন প্রতিদিন এক এক দিন পঞ্চাশ হাজার বছর কোরআন শরীফের আয়াত এতে কোনো হুজুরের ব্যাখ্যা না কোরআনের আয়াত ইয়ৌমিন কানা মিফদার হুক হামসিন আলফা প্রতিদিন একদিন হাসুরের ময়দানে পঞ্চাশ হাজার বছর পঞ্চাশ হাজার বছর একটা প্রচন্ড গরমের জায়গার মধ্যে আপনারই যদি চারটা ঘন্টা পাঁচটা ঘন্টা চারিদিকে কোনো দরজা নাই জানালা নাই পুরা গরমের মধ্যে এই প্রচন্ড গরমের সিজনে যদি বসায় রাখে দশটা ঘন্টার মতো পাগল হয়ে যাবে আপনি তো গরমে পাগল হয়ে যাবেন তো পঞ্চাশ হাজার বছর একদিনে মাথার উপরে সূর্যটা থাকলে দোস্ত আমার কি হবে অবস্থা পায়ের নিচের জমিন তামার মতো হলে কি হবে আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন মত এক সেকেন্ডের জন্য এই এক পাও রাখতে যেটুকু জায়গা পায়ের কালু এতটুকু জায়গার অতিরিক্ত কাউকে এক সুতা জায়গা বেস্তি দেওয়া হবে না মা দাউ কাদামিন শুধু পাও একবার জায়গাটাই হাসের ময়দানে মিলবে ডানে বামে সামনে পিছনে আর আগাইতেও পারবে না পিছাইতেও পারবে না এবং এক সেকেন্ডের জন্য বসতে পারবে না দাঁড়িয়ে থাকতে হবে মাথার উপরে সূর্য থাকবে পায়ের নিচে জমিন তামার মতো নড়াচড়ারও চড়ারও কোনো ডান বাম করার সুযোগ নাই। জাহান্নাম সামনে জি জাহান্নাম কোরআন শরীফ আল্লাহ বসেজ হাসরের ময়দানে জাহান্নামকে সকলের সামনে এনে দাঁড় করানো হবে জাহান্নামকে দেখবে এই অবস্থায় কেমন হবে হানাত